গাছ আমাদের জীব, গাছ ছাড়া কোনো প্রাণী বা কোনো জীব বাঁচতে পারে না। গাছ।
মালদা জেলার পরানপুরে উজ্জীবন ব্যাংকের কর্মীদের উদ্যোগে আজ দেখা গেল এক অন্যরকম চিত্র। হাতে ঝাড়ু, মুখে হাসি আর মনে একটাই লক্ষ্য, আমাদের আশেপাশটা যেমন তেমনই হোক আমাদের মনও পরিষ্কার নির্মল। নবদিগন্ত বিদ্যাঙ্গন ও নর্থ মালদা শিক্ষানিকেতনের প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ ও পরিচ্ছন্নতা কর্মসূচি। উজ্জীবন ব্যাংক পরানপুর শাখার কর্মীরা নিজেরাই নামলেন মাঠে। শিক্ষক ছাত্রছাত্রীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করলেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল পরিবেশ সচেতনতা ও সমাজে পরিচ্ছন্নতার বার্তা পৌঁছে দেওয়া। কারণ পরিচ্ছন্নতা শুধু সৌন্দর্যের বিষয় নয়, এটা স্বাস্থ্য, নৈতিকতা এবং নাগরিক দায়িত্বের প্রতীক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি রয়েছি আমাদের মালদা জেলার রুত্ত 1 নম্বর ব্লকের নবদিগন্ত বিদ্যাঙ্গন একটি বেসরকারি বিদ্যালয়ে। আর এই যে ব্যানার দেখতে পাচ্ছেন, Ujjivan Small Finance Bank, এই ফাইন্যান্স ব্যাংকের পক্ষ থেকে আমাদের কমিউনিটির, আমাদের সমাজের প্রত্যেকটি মানুষকে কিন্তু ওনারা একটা বার্তা দিতে চাইছেন। সেই বার্তা হচ্ছে পরিবেশ আমরা কি করে রক্ষা করতে পারি এবং পরিবেশের গুরুত্ব কতটা আমাদের জীবনে। এই ব্যাংক শুধু একটি ব্যাংক নয়, এই ব্যাংকিং পরিষেবা দেওয়ার পাশাপাশি আমাদের সমাজের প্রত্যেকটি মানুষের কাছে, প্রত্যেকটি মেম্বারের কাছে কিন্তু এই বার্তা ওনারা খুব জাগ্রতভাবে কিন্তু তুলে ধরার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন একটি ট্রি প্লান্টেশন ক্যাম্প বা ট্রি প্লান্টেশন প্রোগ্রাম কিন্তু এখানে এই যে যদি গাছগুলো দেখা একটু, এখানে কিন্তু একটি সুন্দর বৃক্ষরোপণ প্রোগ্রাম কিন্তু চলছে। সেই বৃক্ষরোপণ প্রোগ্রামের মাধ্যমে উজ্জীবন ব্যাংকের কর্মকর্তারা তথা উজ্জীবন ব্যাংকের প্রত্যেকটি সদস্য বা প্রত্যেকটি আধিকারিক এই বার্তা দিচ্ছেন যে পরিবেশ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা পরিবেশ থেকে আমরা কি কি পেতে পারি। তার জন্যই কিন্তু আজকে এই বৃক্ষরোপণ প্রোগ্রাম বাহারাল নবদিগন্ত বিদ্যাঙ্গনে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বাচ্চা, খুদে বাচ্চারাও কিন্তু রয়েছেন ব্যাংকিং স্টাফদের সাথে, তার সাথে স্কুলের যে সকল শিক্ষক শিক্ষিকা সবাই কিন্তু এক জায়গায় জমায়েত হয়ে এই যে বৃক্ষরোপণ প্রোগ্রাম, এই বৃক্ষরোপণ প্রোগ্রামে কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। একটু আমি জেনে নেব এই উজ্জীবন ব্যাংকের যিনি আধিকারিক রয়েছেন ওনার কাছ থেকে যে আজকে এত সুন্দর যে একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামের মাধ্যমে ওনারা সমাজে কি বার্তা দিতে চাইছেন এবং আগামীতে এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামকে আরও বৃহত্তর করতে ওনাদের পদক্ষেপ কী কী রয়েছে একটু জেনে নেব। উজ্জীবন ব্যাংকের একজন আধিকারিক, ওনারা কিন্তু এই প্রোগ্রাম করছেন। শুধু উজ্জীবন ব্যাংক যে আমাদের ব্যাংকিং পরিষেবা দিচ্ছে তা কিন্তু নয়, ব্যাংকিং পরিষেবা দেওয়ার পাশাপাশি আমাদের সমাজের প্রত্যেকটি মানুষকে কিন্তু একটি সুন্দর বার্তা, সুন্দর একটি জিনিস উপহার স্বরূপ বা অ্যাওয়ারনেস স্বরূপ কিন্তু ওনারা তুলে দিচ্ছেন। ওনার কাছ থেকে একটু একটু জানবো এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের মাধ্যমে কি দিচ্ছেন এবং আগামীতে কি কি পদক্ষেপ রয়েছে একটু বলুন স্যার।
দেখুন, প্রথমত সুপ্রভাত সকল সদস্যবৃন্দকে। আমরা বেসিক জিনিস হচ্ছে আমরা উজ্জীবন ব্যাংকের কর্মকর্তা। আমরা এখানে এসেছি জাস্ট উজ্জীবন ব্যাংকের শুধু ব্যাংকিং পরিষেবা নিয়ে নয়, আজকে যেটা হচ্ছে স্বচ্ছ নেইবারহুড প্রজেক্ট, যেটাতে আমরা বেসিক জিনিস হচ্ছে আমরা ট্রি প্লান্টেশন, মানে হচ্ছে বৃক্ষরোপণ। এই বার্তার মাধ্যমে আমরা বোঝাতে চাইছি যে আজকে আমাদের সমাজের যে সিনারিওগুলো চলছে, মানে গ্লোবাল ওয়ার্মিং বলুন বা পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং নিজেদের জীবনটাকে সুন্দর সচ্ছলতাভাবে কীভাবে আমরা সেটাকে এগিয়ে নিয়ে যাব, সেই কর্মকাণ্ডটাকেই আমাদের উজ্জীবন ব্যাংক তুলে ধরছে।
এক্স্যাক্টলি,
এবং এটা ব্যাংকিং পরিষেবা থেকে বাদ দিয়ে এটা আমাদের সমাজের কল্যাণমূলক কাজ, যেটা আমরা বারবারই করে থাকি এবং ভবিষ্যতেও আমরা এটা করতে থাকব।
ঠিক ঠিক ঠিক। আপনার নাম?
Sounik Mukherjee, branch manager, Paranpur branch, Ujjivan Small Finance Bank.
ঠিক ঠিক, অসংখ্য ধন্যবাদ। একটাই বার্তা, একটাই নোটিশ ইনফরমেশন আমাদের ওনারা দিতে চাইছেন যে আমরা যারা পরিবেশের সাথে কোনো রকমভাবে হয়তো টাচে থাকছি না বা গাছ আমাদের সেরকমভাবে আমরা কিন্তু যত্ন করছি না, গাছের যে যত্ন, পরিবেশের যে যত্ন, সেই যত্ন আমরা কি করে নেব বা আগামীতে এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে আমাদের যে একটা বিশ্ব উষ্ণায়নের যে একটা বিশাল একটা প্রবলেম চলছে, সেই প্রবলেম আমাদের পরিবেশের মাধ্যমে কিন্তু আমরা তার সমাধান খুঁজে বের করতে পারি। এটাই বার্তা দিতে চাইছেন। আগামীতেও এই উজ্জীবন ব্যাংক শুধু আজকের এই প্রোগ্রাম নয়, আগামীতেও কিন্তু এই উজ্জীবন ব্যাংক বৃহত্তর একটা উদ্দেশ্য নিয়ে, বৃহত্তর একটা আশা নিয়ে কিন্তু সমাজের প্রত্যেকটি মানুষের সাথে থাকবেন। এটাই কিন্তু ওনাদের উদ্যোগ। একটু যদি আমি জানি, এই স্কুলের নবদিগন্ত বিদ্যালয়ের বিদ্যাঙ্গনের যিনি প্রিন্সিপাল আমাদের শাহানুর আলম সাহেব, শাহানুর আলম সাহেবের বক্তব্য কি বা ওনার স্কুলে এত সুন্দর যে একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে আজকে, ওনার বক্তব্য কি বা উনি কি বলতে চাইছেন? স্যার একটু বলুন যে আজকে এত সুন্দর যে একটা আপনার স্কুলে বা বিদ্যালয়ে প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে উজ্জীবন ব্যাংকের পক্ষ থেকে, এ বিষয়ে আপনার বক্তব্য কি বা আপনি কি বলতে চাইছেন সমাজের লোককে?
বলছিলাম, আমাদের প্রতিষ্ঠান নবদিগন্ত বিদ্যাঙ্গন রতুয়া ১ নম্বর ব্লকের বাহারাল অঞ্চলে অবস্থিত এবং আমাদের অঞ্চলের পার্শ্ববর্তী অঞ্চল ২ নম্বর ব্লক, রতুয়া ২ নম্বর ব্লক পরানপুর জিপিতে উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক ওনাদের ব্রাঞ্চ আছে এবং ওই ব্রাঞ্চের পক্ষ থেকে আমাদের স্কুলে যোগাযোগ করা হলে ট্রি প্লান্টেশন সংক্রান্ত বিষয়ে আমরা ওনাদের আবেদন সাদরে গ্রহণ করি এবং ওনারা আজকের দিনটাতে আসার আহ্বান জানান। আমরা প্রস্তাব গ্রহণ করি এবং ওনারা আজকে এসছেন। ধরবেন আমার ছাত্রছাত্রীরা যেমন উপকৃত হবে সারা সমাজ ব্যবস্থাটা। কেন আজকে গ্লোবাল ওয়ার্মিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক বিপর্যয় যে হচ্ছে, তার মূল কারণ হচ্ছে আমাদের বৃক্ষ ধ্বংস। এই ধ্বংস থেকেই আমাদের এই ধরনের প্রোগ্রাম আমাদের প্রেরণা যোগায়। এখন যদি আমরা বিভিন্ন ধরনের গাছপালা যদি না লাগাতে পারি, অচিরেই আগামীতে ভবিষ্যতে আমরা বড় বিপর্যয়ের মুখে পড়ব। খরা বলুন, বন্যা বলুন, এই ধরনের যে প্রাকৃতিক বিপর্যয়গুলো হচ্ছে, এগুলোর এক এবং একমাত্র কারণ হচ্ছে আমাদের পরিবেশ ধ্বংস।
যে সকল বাচ্চাকে নিয়ে আজকে এই যে এত সুন্দর একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে, আমি যদি বাচ্চাদের কাছ থেকে একটু জানি যে বৃক্ষরোপণ বা পরিবেশ রক্ষার জন্য আমাদের যে গাছপালার প্রয়োজন বা পরিষ্কার পরিচ্ছন্নতা প্রয়োজন, সেই বাচ্চাটা কি বলছে একটু বলো। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এর ছাত্রী, আমার নাম নিসফা পারভিন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এই যে প্রোগ্রামটি হচ্ছে বৃক্ষরোপণ সম্পর্কে, সেটি সম্পর্কে আমি একটু কিছুটা সম্পর্কে বলবো। তো বৃক্ষরোপণ আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই স্লোগানটি খুবই আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
এক্স্যাক্টলি,
একটি গাছের মধ্য দিয়ে আমরা অনেক জীবন বাঁচাতে পারি, এক ফলে কমে যেতে পারে।
ঠিক ঠিক ঠিক, thank you. খুব সুন্দর কিন্তু ও তুলে ধরেছে যে গাছ আমাদের সমাজের জন্য কতটা কতটা জরুরি। গাছের মাধ্যমেই কিন্তু আমরা অক্সিজেন পাই, আর অক্সিজেন ছাড়া একটা মানুষ কোনোভাবেই কিন্তু কোনো ক্রমেই কিন্তু বাঁচতে পারে না। এটাই কিন্তু সেই বাচ্চাটি তুলে ধরেছে। Thank you তোমাকে। আমি চলে এসেছি আরেকটি খুদে বাচ্চার কাছে, একেবারে ফুটফুটে একটি বাচ্চা। সেই বাচ্চাও কিন্তু বলতে চাইছে যে আমাদের পরিবেশে গাছ বৃক্ষরোপণ বা যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়, সেই বিষয় কতটা গুরুত্বপূর্ণ একটু বলো মা। ছায়াতে চলে এসো, ছায়াতে এসো।
আজকে যে আমাদের বিদ্যালয়ে বৃক্ষরোপণ প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছে, সেটি সম্পর্কে আমি মানে গাছ লাগানোর যে উপকারিতা সেটি সম্পর্কে আমি কিছু বলতে চাই। আমাদের পরিবেশে গাছ লাগানো খুবই প্রয়োজনীয়তা, কারণ গাছ লাগালে পরিবেশের চারিদিকে কার্বন ডাই অক্সাইডের যে বাতাসে ক্ষতিকারক গ্যাসটা থাকে সেটির পরিমাণ কমে যায় এবং আমরা সুস্থ জীবনযাপন করতে পারি। গাছ লাগানোর একটি স্লোগান হলো একটি গাছ একটি প্রাণ, কারণ গাছ আমাদেরকে সবচেয়ে প্রয়োজনীয়, মানুষের কাছে সবচেয়ে প্রয়োজনীয় অক্সিজেন ত্যাগ করে, যা আমাদের শ্বাস প্রশ্বাসের কাজে লাগে। এই
ও ঠিক, তোমার নাম?
পলক,
পলক। আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 5।
ঠিক ঠিক, thank you. আমি এই নবদিগন্ত বিদ্যাঙ্গনের একেবারে একটি ফুটফুটে বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন সেটা, সেই কিন্তু আমাদের যে গাছের যে প্রয়োজনীয়তা বা বৃক্ষরোপণের যে প্রয়োজনীয়তা বা পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের কতটা জরুরি সেটার বিষয়ে সংক্ষেপে বলবে বাবু। হ্যাঁ,
আমি শাহিনা রহমান। আজ আমি গাছের ব্যাপারে বলবো। গাছ আমাদের গাছ ছাড়া কোনো প্রাণী বা কোনো জীব বাঁচতে পারে না।
এক্স্যাক্টলি,
গাছ আমাদেরকে নানান কিছু দিয়ে থাকে। গাছ প্রথম আমাদেরকে বেঁচে থাকার জন্য ফল মূল আরও নানান কিছু দিয়েছিল। গাছের ভেঙে থাকা ডালপালাগুলি দিয়ে বিভিন্ন জ্বালানি তৈরি করা হয়। গাছ যে পরিবেশের যে সকল দূষণ বায়ু আছে সেই বায়ুগুলি গাছ নিজের মধ্যে শোষণ করে নেয় এবং পরিবেশকে দূষণমুক্ত রাখে। গাছের জন্যই আমরা এই জীবজগৎ, এই পৃথিবীতে বেঁচে আছি।
ঠিক ঠিক। তোমার নাম মা?
শাহিনা রহমান।
কোন ক্লাসে পড়ো তুমি?
5।
ক্লাস 5-এ। ঠিক, একবার তালি হবে জোরে, খুব সুন্দর বলেছে। এই গাছের জন্যই কিন্তু আমরা সকলে বেঁচে আছি। গাছ আমাদের অক্সিজেন দেয়, সেই অক্সিজেন আমরা গ্রহণ করি, আর ওই কারণেই কিন্তু আমরা প্রত্যেকটি মানুষ বেঁচে আছি। ইভেন প্রাণীকুল মানে জীবকুল, যার মধ্যে জীব আছে সে কিন্তু গাছ ছাড়া বাঁচতে পারে না। খুব সুন্দর বলেছে।
আমি ঈশান জামান, আমি ক্লাস 7-এ পড়ি। আজকে আমি গাছ সম্পর্কে সবাইকে সচেতন করব।
হ্যাঁ হ্যাঁ,
তো একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানটা সবাই শুনেছে। তো আমরা জানি গাছ আমাদের অনেক কিছুই দেয়, কাঠ দেয়, জ্বালানি দেয়, আরও অনেক কিছুই দিয়ে থাকে। এই রকম গরম কখনো আর দেখা যায়নি। এর ফলে বিভিন্ন জায়গায় খরা হচ্ছে, খরার জায়গায় নিম্নচাপ দেখা যাচ্ছে, নিম্নচাপের ফলে বৃষ্টি আসছে, বৃষ্টির জন্য বন্যা হচ্ছে, অর্থাৎ মানুষ দুই দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা জানি আমাদের গাছ না থাকলে কতই ক্ষতি বাড়ে। এখানে আমাদের স্কুলে একটা গাছ আছে, এটাই গাছ যদি এখানে কাটা হয়, গাছ কেটে আমরা কাঠ পাবো, কাঠ পেটে হয়তো আমরা বেঞ্চ তৈরি করে পড়তে পারবো, কিন্তু হয়তো এটা গাছ কাটলে যে রৌদ্র পড়বে আমরা খেলতে পারবো না, অসুবিধা হবে, হিট ওয়েভ হতে পারে মানুষকে।
গাছ আমাদের অনেক কিছুই দেয়। তোমার নাম?
আমার নাম ঈশান জামান,
ঈশান জামান। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 7-এ।
ঠিক ঠিক, একবার জোরে তালি হবে ঈশান জামানের জন্য। ও একেবারে লাইভ ডেমো দিয়ে দেখাচ্ছে, বলতে চাইছে এই যে স্কুলে গাছটি রয়েছে, এই যে দেখা একটু যদি, এই যে গাছটি রয়েছে, এই গাছটি যদি কেটে দেওয়া হয় তাহলে কিন্তু তাদের যে খেলাধুলার যে জায়গাটা বা ছায়া যে পায় তারা, সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যদিও গাছটা কাটা হলে তারা হয়তো বেঞ্চ বানিয়ে কিন্তু বসতে পারবে শুধু, কিন্তু গাছ থেকে যে মূল যে জিনিস, সেই অক্সিজেন কিন্তু একটু ঘাটতি হয়ে যাবে। সুন্দর বলেছে, thank you.
একটি গাছ একটি প্রাণ। গাছ না থাকলে আমরা বাঁচতে পারবো না। অনেক জায়গায় গাছ কেটে দেওয়ার ফলে অনেক অক্সিজেন ঘাটতি দেখা দিচ্ছে। মানুষ গাছ কেটে দেওয়ার ফলে গাছ কেটে বাড়িঘর তৈরি করছে, চেয়ার টেবিল তৈরি করছে।
একে একে এখন সবাই বলবে।
এই গাছ না থাকার ফলে আমরা অক্সিজেন পাই না।
এক কথায় গাছ আমাদের সকলকেই লাগাতে হবে, তাই তো?
আর সকলকেই লাগাতে হবে গাছ।
তোমার নাম?
সৌহার্দ্য মিশ্র, পঞ্চম শ্রেণীর ছাত্র আমি।
কোন ক্লাসে পড়ো তুমি? ঠিক ঠিক, thank you. একবার জোরে তালি হবে সৌহার্দ্যের জন্য, thank you.
তো গাছ বিশেষ করে আমাদের বাড়ির উঠানে কিংবা স্কুলের ধারের পাশে লাগাতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছ, এই গাছকে কিন্তু এখানে এখন রোপণ করা হবে। আমাদের নবদিগন্ত বিদ্যাঙ্গনের চেয়ারম্যান তথা আমাদের সকলের প্রিয়, খুব কাছের মানুষ, কাজের মানুষ, আমাদের সাদরে চলে আসেন আমাদের সাথে, সেই আমাদের শাহানুদ্দা, আমরা যেই ব্যক্তিটিকে টুলুদা নামে চিনি। হ্যাঁ,
এটা এই নামে বেশি চেনে।
হ্যাঁ, টুলুদা, আমাদের টুলুদা এখন ওনার বিদ্যালয়ে উজ্জীবন ব্যাংকের পক্ষ থেকে কিন্তু যে বৃক্ষ দিয়েছেন ওনারা, সেই বৃক্ষরোপণ করবেন এখন।
ব্যাংকের কর্মকর্তারা বললেন, আমরা শুধু আর্থিক সেবাই দিই না, আমরা সমাজের অংশ, তাই সমাজের যত্ন নেওয়াও আমাদের দায়িত্ব। ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তারা নিজের হাতে স্কুলের মাঠ পরিষ্কার করল, চারা গাছ রোপণ করল আর প্রতিশ্রুতি দিল প্রতিদিন নিজেদের চারপাশ পরিষ্কার রাখবে। এই মুহূর্তে পুরো স্কুল প্রাঙ্গণ ভরে উঠেছিল প্রাণ চাঞ্চল্যে। একদিকে ঝাড়ু চলছে, অন্যদিকে জল দেওয়া হচ্ছে নবরোপিত গাছে, আর মাঝখানে হাসি আর অনুপ্রেরণার সুর বাজছে। উজ্জীবন ব্যাংকের এই উদ্যোগ যেন দেখিয়ে দিল, পরিবর্তন শুরু হয় ছোট ছোট পদক্ষেপ থেকেই, যেখানে প্রত্যেকে নিজের দায়িত্বটা নিলে পুরো সমাজটাই হয়ে উঠতে পারে পরিষ্কার, পরিচ্ছন্ন ও সুন্দর। নবদিগন্ত বিদ্যাঙ্গনের এবং নর্থ মালদা শিক্ষানিকেতনের এই কর্মসূচি শেষ হলেও এর বার্তা যেন থেকে যায় প্রতিটি মানুষের মনে। নিজের আশেপাশ পরিষ্কার রাখার মানেই নিজের দায়িত্ব পালন। উজ্জীবন ব্যাংকের এই মানবিক পদক্ষেপ প্রমাণ করল, সমাজকে এগিয়ে নিতে শুধু অর্থ নয়, প্রয়োজন সচেতনতা, দায়িত্ববোধ আর ভালোবাসা। সালাম জানাই উজ্জীবন ব্যাংক পরানপুর শাখাকে, যারা শুধু ব্যাংকের কাজেই নয়, সমাজের কল্যাণেও হয়ে উঠেছে উজ্জীবনের আলো। পরিচ্ছন্ন পরিবেশ, সুস্থ জীবন, চলুন আমরা সবাই মিলে গড়ি সবুজ ও সুন্দর মালদা।
এই যে এত সুন্দর একটি প্রোগ্রাম, এই প্রোগ্রাম আমার এই পেজের পক্ষ থেকে কিন্তু আমি উজ্জীবন ব্যাংকের কর্মকর্তাদের সাধুবাদ জানাই। ওনারা যেন আগামীতে আমাদের সমাজের জন্য আরও ভালো কিছু করে দেখাতে পারেন বা ভালো কিছু করার উদ্দেশ্যে আমাদের সাথে সাথ দিতে পারেন, এটুকু আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, বাই।